কিক নেবার জন্য দৌড় শুরু করলেন এবং গোল! প্রথম সিয়াম কিক নেবার জন্য আস্তে আস্তে এগিয়ে আসছেন। সিয়াম আসছেন কিক নেবার জন্য। সিয়াম গোল করলে খেলায় সমতা ফিরবে। সিয়াম গোল করলে খেলায় সমতা ফিরবে। সিয়াম এইমাত্র বলটি কাছে গেলেন এবং বলটি রাখছেন। তার এই বল মোকাবেলা করার জন্য ইব্রাহিম প্রস্তুত। ইব্রাহিম প্রস্তুত। ইব্রাহিম প্রস্তুত আসছেন। সিয়াম দৌড় শুরু করলেন, দৌড় শুরু করলেন এবং গোল! এক এক গোলের সমতা। কিক নেবার জন্য আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন। সেখানে দেখতে পাচ্ছি বাদলকে দ্বিতীয় কিকটি নেবার জন্য। একটি করে কিক হয়েছে, একটি করে গোল হয়েছে, অর্থাৎ এক এক গোলের সমতা বিরাজ করছে। আসছেন দ্বিতীয় কিকটি নেবার জন্য বাদল। বাদল বাদল বলটি রাখলেন, প্রস্তুত অনেক। বাদল পিছিয়ে আসেন এক পা দুপা করে রেফারির বাঁশি। এখনো দৌড় শুরু করেননি, মাত্র দৌড় শুরু করলেন এবং গোল, গোল হয়ে গেল দুই এক। আসেন কিক নেবার জন্য জিদান। জিদান কিক নেবার জন্য আসেন। গোল করলে খেলায় সমতা ফিরবে, গোল করলে খেলায় সমতা ফিরবে। জিদান কি করবেন সেটি এখন দেখার বিষয়। দর্শকদের পায়ের নিচের মাটি ক্রমান্বয়ে থর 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 করে কাঁপতে শুরু করেছে। আসেন জিদান, দেখে নিচ্ছেন, দৌড় শুরু করলেন। কিক নেবার জন্য আসেন সাব্বির। সাধারণ ইব্রাহিম জিদানের কিক অবশ্য তিনি রুখে দিয়েছেন। আসেন দলীয় অধিনায়ক, অসাধারণ খেলেছেন সাব্বির। সেই সাব্বির আসেন কিক নেবার জন্য, তৃতীয় কিক নেবার জন্য। গোল করলে এগিয়ে থাকবে পরিষ্কার ব্যবধানে। আসেন, রেফারির বাঁশি পড়ে গেছে। সাব্বির দৌড় শুরু করলেন আস্তে আস্তে এবং গোল, গোল হয়ে গেল তিন এক। মেরাজ গোল করলে কিছুটা আশা থেকে যাবে, তবে অনেকগুলো কিন্তু রয়েছে। মেরাজকে গোল করতে হলে অবশ্যই কিকটি সঠিকভাবে নিতে হবে। আসছেন মেরাজ, অভিজ্ঞ অভিজ্ঞ আসছেন মেরাজ, দৌড় শুরু করলেন এবং চমৎকার বল একেবারে বার ঘেসে চলে গেল জালে।
মাশরাফি আসছেন চতুর্থ কিকটি নেবার জন্য। তিন দুই গোলে এখন পর্যন্ত এগিয়ে লুংসিং কোম্পানি। তিন দুই গোলে মাশরাফি। সুযোগ এসেছিল মাশরাফির ক্ষেত্রেও গোল করতে পারেননি। এখন টাই ব্রেকারে কি করবেন সেটি এখন দেখার বিষয়। মাশরাফি গোল করলে এগিয়ে থাকবে পরিষ্কার ব্যবধানে, যদিও এখনো তিন দুই গোলে এগিয়ে রয়েছেন। মাশরাফি আসছেন চতুর্থ কিকটি নেবার জন্য। মাশরাফি পিছিয়ে আসছেন এক পা দুপা করে, এখনো কিক নেননি, দৌড় শুরু করলেন, গোল, চার দুই। বাপ্পি আসছেন চতুর্থ কিকটি নেবার জন্য। যদি গোল করতে পারেন তাহলে কিছুটা আশা থেকে যাবে, গোল না করতে পারলে ফাইনালে চলে যাবে লুংসিং কোম্পানি। যদিও আরো একটি করে বল রয়েছে, যদি বাপ্পি কিক নিতে পারেন, বাপ্পি যদি ঠিক মতো কিক নিতে পারেন, গোল করতে পারেন, তবে খেলায় কিছুটা আশা থেকে যাবে। তবে অনেক কিছু নির্ভর করবে শেষ কিকটির উপর। যদি গোল করতে ব্যর্থ হন তাহলে লুংসিং কোম্পানি ফাইনালে চলে যাবে। বাপ্পি এক পা দুপা করে পিছিয়ে, বাঁশি পড়ে গেছে, দৌড় শুরু করলেন।